Hello everyone, welcome back to my channel. আমি এখানে একটা মশলা বেটে নেব, কারণ আমি মাছের ঝোল করব। এর জন্য এখানে আমি আদা নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি আর দুটো শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর এখানে আমি মাছ ভাজি করতে দিয়ে দিয়েছি। মাছটা অবশ্যই কড়া করে ভাজি করব। মাছ, রুই মাছ বিশেষ করে কড়া করে ভাজি না করলে ভালো লাগে না। এটা আমার শুকনো মরিচ আর আদা বাটা হয়ে গিয়েছে। এরপর আমি গরম মশলা বাটাটাও বেটে নেব। এরপর কড়াই আমি তেল দিয়ে আদা শুকনো মরিচ বাটাটা দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে কষাবো। কষানো হয়ে আসলে এরপরে আমি হালকা একটু জল দেব। জল দিয়ে এখানে আমি হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দেব। দিয়ে এটা পুনরায় আবার ভালো করে কষাবো। কষানো হয়ে আসলে এর ভিতরে আমি রুই মাছ ভাজিটা দিয়ে দেব। দিয়ে এটা ভালো হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে আমি ঝোলের জন্য অল্প জল দিয়ে দেব। জলটা ফুটে ওঠার পর যখন পরিমাণ মতো ঝোল থাকবে তখন এটা আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিলাম, জিরা দিলাম, দিয়ে আমি মাছটা কড়াইয়ে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখানে আমি গরম মশলা বাটাটা মাছের ভিতর দিয়ে হালকা একটু জাল দিয়ে নামিয়ে নেব রুই মাছের পাতলা ঝোল। এটা খেতে খুব দুর্দান্ত হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবার আমি খাওয়ার জন্য রেডি হয়ে যাব। এখানে আমি ভাত নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, একটা লেবু নিয়েছি, আর যে মাছের ঝোলটা করলাম মাছের ঝোল দিয়ে এক পিস মাথা নিলাম। আমার চ্যানেলটা প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, একটা like করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, thank you.